কি তৈরি করছেন এখানে?
এটা ভাই মুখারি ভাই,
এটাকে বলে স্থানীয় ভাষায় ঘোড়ার মুখারি।
ঘোড়ার মুখারি, ঘোড়ার মুখারি।
ঘোড়ার মুখারি।
হ্যাঁ, এটা হয়েছে ভাই পাঁচটা হয়েছে, পাঁচটা হয়ে গেছে।
কয়টা হয়েছে? পাঁচটা হয়ে গেছে। এই পাঁচটা তৈরি করে ফেলছেন, এখন তৈরি করতেছেন এখানে একটা।
হ্যাঁ, তৈরি করছি ভাই একটা।
আচ্ছা, এটা কি কতটুকু দৈর্ঘ্যটা মাপতেছেন?
এক, হ্যাঁ ভাই, হ্যাঁ,
দুই, তিন,
চার, পাঁচ, দশ হাত হবে, দশ হাত।
চার, পাঁচ, মানে দশ হাত। তাহলে একটা দড়ি দশ হাতের লাগবে।
হ্যাঁ, দশ হাত লাগবে ভাই।
হ্যাঁ, এখন শুরু কিভাবে? হ্যাঁ, মাঝখানে রাখলেন না, দাঁড়ান আবার আস্তে আস্তে ঘুরান মাঝখানে।
শুরু এই, হ্যাঁ মাঝখানে, হ্যাঁ মাঝখানে রাখলাম ভাই।
হ্যাঁ দেখি, হ্যাঁ এইভাবে একটা প্যাচ দিয়ে একটাকে টান দিলেন।
তারপর এই যে, হ্যাঁ পেঁয়াজ দিলাম, দিয়ে একটা টান দিলাম ভাই।
দাঁড়ান আস্তে আস্তে আস্তে, হ্যাঁ এক, দাঁড়ান দাঁড়ান, আবার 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 সুন্দরভাবে, হ্যাঁ ধরলেন, হ্যাঁ ধরলেন, ঘুরাইলেন, হ্যাঁ একটাকে টান দিলেন, দিলেন, তারপর এই পাশ ঘুরাইলেন, হ্যাঁ দিয়ে এই পাশে ঢুকাই দিলেন।
আচ্ছা, একটা টান দিলাম। হ্যাঁ না, এই যে ধরলাম ভাই, এই তারপর উঠ আ করলাম, হ্যাঁ ঘুরাইলাম, এই যে একটা একটা টান দিলাম, এই দিয়ে বানটা উঠলাম ভাই। হ্যাঁ, এই যে, হ্যাঁ ঢুকাই দিলাম ভাই।
আচ্ছা, হ্যাঁ এই এটাকে কি বলা হয়, কি গিরা বলা হয়?
এটা ভাই বনশিগরা, বনশিগরা।
বড়শি গিরা নাকি? আচ্ছা, একটা হলো, হ্যাঁ একটা হলো।
হ্যাঁ একটা হলো ভাই। তারপর
কতটুকু কতটুকু সামনে জায়গা রাখছেন ওইটা?
এটা চার আঙ্গুল, এই ছয় আঙ্গুল ভাই, ছয় আঙ্গুল।
ছয় আঙ্গুল। হ্যাঁ আচ্ছা হয়েছে। তারপর এটা এটা রেখে দিলেন, হ্যাঁ
তারপরে এই যে, হ্যাঁ ভাই, এই যে,
আবার কতটুকু? চার আঙ্গুলের মতো,
হ্যাঁ চার চার আঙ্গুলের নিব, একই হবে চার আঙ্গুল ভাই।
হ্যাঁ চার আঙ্গুল রেখে একই একই সিস্টেম।
হ্যাঁ একই সিস্টেম হবে, যেদিকে যান চার আঙ্গুল হবে ভাই, এই ছয় আঙ্গুল হবে, ছয় আঙ্গুল হবে ভাই,
আচ্ছা হ্যাঁ আবারও ছয় আঙ্গুল, তাহলে একই প্যাটার্নে ঘুরাইলেন।
একই প্যাটার্নে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ তারপরে
এই যে দুই নাম্বার,
হ্যাঁ দুই নাম্বার। তারপরে প্রথমে যেটা ছিল, দাঁড়ান আসতে, প্রথমে যেটা ফাঁকা ছিল, হ্যাঁ এটাকে এখন কোথায় ঢুকাচ্ছেন?
আচ্ছা হ্যাঁ এটা ঢোকাচ্ছি ভাই এই মাথায়, এই মাথায়।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা যেটা যে রশিটা আছে এক্সট্রা, এই রশিটার এখানে ঢুকাইলেন।
হ্যাঁ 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 ভাই।
ঠিক আছে, তারপর
তারপর এই যে, এই যে একটা গিরা দিলাম ভাই,
হ্যাঁ গিরা দিলেন। গিরাটা হচ্ছে তিন তিন কোণা, তিন কোণা প্রায় সমান।
তিন কোনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে দেখেন, হ্যাঁ তিন কোণা সমান, তাহলে এটা ত্রিভুজ হয়ে গেল একটা।
সমান, হ্যাঁ ত্রিভুজ হয়ে গেল ভাই।
আচ্ছা হ্যাঁ এটা ত্রিভুজ। তারপরে
তারপরে আরেকটা
আরেকটা আগের পাটা নেই, দিয়ে আবার টান দিলেন, আবার ওভাবেই এইভাবেই চলবে।
উঠাইলাম ভাই, আগের প্যাটার্নই, হ্যাঁ আবার টান দিচ্ছি, ওইভাবেই চলবে আর কি ভাই।
হ্যাঁ দিলেন, হ্যাঁ হ্যাঁ হলো।
এই যে ভাই,
তারপরে আবার যে এক্সট্রাটা ছিল এখানে, এক্সট্রা মাথায় আবার আগের মতো করে ঢুকেলেন।
এই স্টারের মাথায় ঢুকাবো, আবার আগের মতো ঢুকাবো।
হ্যাঁ
এই যে
দিয়ে দাঁড়ান দাঁড়ান, আস্তে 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 করে করেন, তাহলে সবাই বুঝতে পারবে। হ্যাঁ, ব্যাক দেন, আবার ব্যাক দেন। এক্সট্রা মাথা তাহলে ঢুকাইলেন।
এই যে ঢুকেছি ভাই এক্সট্রা মাথায়।
হ্যাঁ, দিয়ে ত্রিভুজের মতো হইলো।
হ্যাঁ,
আর এই ত্রিভুজ তো না, এটা চতুর্ভুজ হয়ে গেছে। হ্যাঁ, চতুর্ভুজ হয়েছে।
চতুর্ভুজ। হুম, তারপরে এই যে বানটা
তারপরে হ্যাঁ, এটা দিয়ে এইভাবে ঢুকাইলেন।
দিলাম আর দিচ্ছি আর কি ভাই।
হ্যাঁ, তাহলে এই রশিটা হচ্ছে যেটা এক্সট্রা রশিটা ছিল সেটা।
হ্যাঁ, এইভাবে ঢুকাবো এক্সট্রা। হ্যাঁ, এক্সট্রা দড়িটা টান দিলাম ভাই, এই যে হয়ে গেল ভাই।
হ্যাঁ, দিয়ে টান দিলেন। হ্যাঁ, এটা কি প্রস্তুত হয়ে গেছে?
হ্যাঁ, প্রস্তুত হয়ে গেছে।
তারপর
তারপর এই যে কোনাটা,
হ্যাঁ, কোনাটা,
এই যে কোনাটা,
হ্যাঁ দিয়ে
এই যে হয়ে গেছে ভাই।
হ্যাঁ হয়ে গেছে। আচ্ছা, এখন আমরা দেখি প্রথমে প্রথমে তাহলে নিলেন এইটা, তারপরে তৈরি হলো এইটা, এখান থেকে আসলো এইটা, হ্যাঁ এটা আসছে, হ্যাঁ এটা আসছে, তারপরে আসছে এইটা, তারপরে এইটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ, তারপরে ওখানে।
এই যে এইটা, তারপরে এইটা, তারপরে নিচে না এইটা আসলো ভাই। হ্যাঁ, এইটা আসছে, হ্যাঁ এইটা আসছে, তারপরে এইটা, তারপরে এইটা, তারপরে এইটা যাবে ভাই। তারপরে এইখানে
তাহলে এই পাশ আর ওই পাশ সমান।
সমান সমান ভাইয়া, সমান
এবার ধরেন দেখি, ভালো করে ধরেন দেখি। হ্যাঁ, নিচে রাখেন।
সমান।
হ্যাঁ, এইটা হলো এ মাপের, ছাড়ে দেন আপনি, হাত সরান। তাহলে এখন এ মাপের হলো।
হ্যাঁ, এই মাপে
এখন যে গরুটা দুষ্টমি করে, ফাজলামি করে, ইভটিচিং করার চেষ্টা করে যে গরুগুলো, তাকে এখন পড়াবেন।
তাকে পড়ানো হয়। হ্যাঁ, তাকে পড়ানো হয় ভাই।
আসেন কিভাবে পড়াচ্ছেন আমরা দেখি শুরু থেকে।
কই খুলেছেন? হ্যাঁ
এখন মনে করেন এই গরুটা ইভটিচিং করে, দুষ্টমি করে, এখন একে শান্ত করবেন।
হ্যাঁ হ্যাঁ, দুষ্টামি করবে ভাই। হ্যাঁ, শান্ত করবো ভাই।
হ্যাঁ, এই যে দাঁড়ান, হ্যাঁ দেখি দেখি দাঁড়ান।
এই যে পড়াবো।
এই যে মাঝখানে যেটা ছিল, ফোঁটাটা ছিল, এই চতুর্ভুজটা, একে এখানে ঢুকাবেন দেখি।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে,
হুম হুম হ্যাঁ, এখানে ঢোকার পরে এর যে রশিটা আছে, হ্যাঁ এই রশিটার সাথে এই মাথাটা বাঁধ দিলেন।
এই যে, এই যে ভাই, এই যে এই রশিটা, এই মাথাটা বান দিলাম ভাই। হ্যাঁ, এই মাথাটা, এই যে মাথাটা বান দিয়েছি ভাই।
হ্যাঁ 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 দেন দেখি, বাঁধে দেন, একদম ক্লিয়ার করেন। এখন বাদ দিলেন।
হুম, এখন শেষ ভাই, শেষ।
হ্যাঁ শেষ। এখন যদি গরুটা দুষ্টুমি করে তাহলে টান পড়বে কোথায়?
হ্যাঁ, এইখানে টান পড়বে ভাই, এই মুখে টান পড়বে,
সুন্দর করে দেখান। হ্যাঁ, মানে ও যদি করে তাহলে দড়িটা হ্যাঁ টান দেন। হ্যাঁ, ওখানে টান পড়লে এখানে টান পড়বে।
এই যে মুখে, হ্যাঁ টান পড়বে, মুখে টান পড়বে ভাই।
আচ্ছা, যার ফলে ও আর দুষ্টুমি করার সাহস পাবে না।
হ্যাঁ, সাহস পাবে না ভাই।
আচ্ছা, এটা শিখছেন কোথায়?
এটা ভাই চেরা নাকি মেলায় শিখছিলাম ভাই।
মেলায় শিখছেন?
হ্যাঁ, মেলায় বেড়াতে গেছিলাম আর কি, এক ঘোড়ায় বসে এক বয়স্ক লোক বানাচ্ছিল আর কি, ওইখানে দেখে দেখে শিখেছি ভাই, প্রায় পনেরো বছর আগে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বানাচ্ছিল, ওখানে দেখে দেখে শিখে ফেলছেন। কত বছর আগে? পনেরো বছর আগে। টাকা পয়সা দিয়ে শিখছেন নাকি ফ্রি ফ্রি?
না না না, ফ্রি ফ্রি ভাই।
ফ্রি ফ্রি। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তাহলে অবাধ্য গরুকে বাধ্য করার একমাত্র মাধ্যম হচ্ছে এই মুখারি, এটাকে বলা হয় মুখারি।
হ্যাঁ, এইটা মুখারিটা, মুখারি
ঠিক আছে, ধন্যবাদ। তাহলে আরো কয়টা বানাইছেন দেখি, ওগুলো দেখি দেখি। একটা বানাতে তাহলে কতক্ষণ সময় লাগলো?
বেশি সময় লাগবে না তো ভাই, দু মিনিটের মতো লাগবে।
দু মিনিটের মতো। আচ্ছা, তিনটা, চারটা,
তিনটা, এই চারটা, এই পাঁচটা ভাইয়া,
পাঁচটা, আর ওখানে একটা ছয়টা, আর এখানে এক্সট্রা দড়ি আছে কিছুটা।
এই ছয়টা
আচ্ছা, এই যে ছয়টা বানাতে এই যে রশিগুলো কিনছেন, কত টাকার কিনছেন?
আছে আছে ভাইয়া। এটা কিনছি ভাই দেড়শো, দেড়শো, ছয়টা হয়েছে ভাই।
দেড়শো টাকায়। কয়টা হয়েছে? আর এক্সট্রা কোনো টাকা কাজে লাগাইছেন, মানে দড়ি কাজে লাগাইছেন না এই কাজেই?
এই কাজে ভাই এক অল্পটুকু বাড়ছে ভাই, একটা গরুর রাসের আন্দাজে আর কি।
অল্পটুকু পাচ্ছে। হ্যাঁ, তার মানে একটা এগুলো বানাতে কয় টাকা খরচ হলো?
ধরো
বিশ টাকা প্লাস, বিশ পঁচিশ
বিশ টাকা, আর দোকানে কিনতে গেলে ভাই তিরিশ টাকা নিবে ভাই, তিরিশ টাকা।
তিরিশ টাকা নেবে, পাঁচ টাকা করে সেভ হলো।
হ্যাঁ সেফ হলো ভাই, তার জন্য আমি বসে বসে বানাইলাম ভাই।
আচ্ছা, বসে বসে বানাইলে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে মুখারি দোকান দিয়ে বসেন, ভালো ব্যবসা হবে
আর নিজের গরুর জন্য ভাই, খামারের জন্য ভাই।
নিজের গরুর জন্য, খামারের জন্য না?
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
না ও সেটা বুঝি নিছে তো।
এখন না পরিবার গেল।